আসসালামু আলাইকুম। তো এই ভিডিওটা হচ্ছে আপনারা কীভাবে কার্টুন ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড দিয়ে সেই ভিডিওতে টাকা রোজগার করবেন। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এর জন্য আপনাদের একটা সিম্পল দেখানো হলো।
দেখো, তোমাকে যদি কার্টুন ভিডিও বানাতে হয় তাহলে অবশ্যই তোমাকে যেতে হবে সওদাগর ভাইয়ের কাছে, তাহলে তুমি একটা কার্টুন ভিডিও বানাতে পারবে, ঠিক আছে?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে এই ভিডিওটা নিয়ে এসেছি কিংবা কীভাবে আপনারা একটা মানে কার্টুন ভিডিও বানাবেন আপনার মোবাইল ফোন ইউজ করেই। তো আরও বেশি কথা বলবো না। আপনারা প্রথমত কার্টুন ভিডিও বানানোর জন্য আপনাদের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে মানে আমার তো এখন এমনি নাই, তাই বলতেছি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর ক্রোমাটুনস অ্যাপটা ইনস্টল দিবেন। ইনস্টল দেওয়ার পরে ফার্স্টে আপনার মানে সার্চ দেওয়ার পরে প্লে স্টোরে এই এই প্রথম অ্যাপটাই আসবে। অ্যাপটা আসার পরে আপনারা এটাকে ইনস্টল দিবেন। ইনস্টল দেওয়ার পরে ওপেন করবেন। ওপেন করে নিলাম। তো এটা ভিতরে ঢুকবেন। ভিতরে ঢুকলাম। ভিতরে ঢোকার পরে প্রথমত আপনাদের প্রথমে এই ইন্টারফেসটা আসবে। আসার পরে আপনারা লেটস স্টারে ক্লিক করবেন, ওকে দিবেন, শেষ। প্রথমত আমি আপনাদেরকে বোঝাচ্ছি যে এই বাম সাইডে এই বাম সাইডে এসব দলের কাজগুলো কী কী। আপনারা এখান থেকে ক্যারেক্টার সিলেক্ট করতে পারবেন। এই যে ইন্ডিয়ান ওয়াইফ দেখেন, যে ইন্ডিয়ান ওয়াইফ এসে পড়েছে। আবার দিতে পারবেন এখানে, দিতে পারবেন ম্যান টু, ম্যান টুতে এসে পড়েছে এই লোকটা। আবার দিতে পারবেন এখানে পুলিশ, এই যে পুলিশ এসে পড়েছে। আবার দিতে পারবেন এই যে এটা কি পাখি দিতে পারেন, পাখি চলে এসেছে। তো আবার এখান থেকে আপনারা সবগুলো নাম করে দিলে সবগুলো উধাও হয়ে যাবে। সবগুলা উধাও হয়ে গেল, এটা নাম দিলে দিকে রয়ে গেছে। আর আপনারা এখান থেকে নতুন নতুন ক্যারেক্টার অ্যাড করতে পারবেন। এই জন্য আপনাদের যে গেট মোর ক্যারেক্টার এখানে যেতে হবে। এখানে গিয়ে এর জন্য আমি পরবর্তীতে আরেকটা ভিডিও বানিয়ে দিব। তবে এটা শুধু কিছু ধারণা, বেসিক ধারণা। তারপর আসেন এই যে ডান দিকের কর্নারে, এখানে আপনাদের হচ্ছে এই যে এই এটা এটা ক্লিক করলে আগে প্রথমত আমরা একটা ম্যান নিয়ে আসি, ইন্ডিয়ান ওয়াইফ নিয়ে আসলাম। এখানে নিয়ে আসলে এই যে এই একটা এটার মতো চাপ দিলে, মানে এটাকে কি বলে টুপির মতো, টুপির মতো এখানে চাপ দিলে আপনি আপনার ক্যারেক্টারে কিছু অ্যাড করতে পারবেন। যেমন ছুরি, ছুরি এই যে নাইফ দিলাম, ছুরি অ্যাড হইলো, ছুরি অ্যাড হইলো। আবার হ্যান্ড গান, হ্যান্ড গান দিলাম, হ্যান্ড গান আসলো। তো আপনারা এটার মাধ্যমে ক্যারেক্টারের কাছে কিছু অ্যাড করতে পারবেন। আবার আসেন সেকেন্ড নাম্বার, এখানে দিলে আপনারা এটা নাড়াচাড়া করতে পারবেন, এ সকল নাড়াচাড়া আর হবে, এ সকল হবে আর কি। তারপর হচ্ছে আপনারা এখান থেকে এখান থেকে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন, background two, background three, background change করতে পারবেন। আবার এখান থেকে ইম্পোর্ট ইম্পোর্ট ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন। আপনার একটা ব্যাকগ্রাউন্ড আমি নামে থেকে যাচ্ছি, আমার কাছে কিছু ব্যাকগ্রাউন্ড আছে, সেগুলো নামায় ব্যাকগ্রাউন্ড নামানোর পরে যে ব্যাকগ্রাউন্ড আসলো, আপনার ব্যাকগ্রাউন্ড এসব এখানে দিতে পারবে, এখানে আপনারা ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন, সমস্যা নাই, ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন। আবার হচ্ছে এখানে রেকর্ড, আমি একটা রেকর্ড করে দেখাচ্ছি যে কীভাবে রেকর্ড করবেন। আমি দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আপনারা কীভাবে ভিডিও করবেন। এই লোকটাকে নিয়ে আসলাম। তো ওই ভাই দেখেন, এই যে এখানে এই যে এই নিচে মুভে বা চাপ দিয়ে ক্যারেক্টারকে নাড়াচাড়া করতে পারি। আর এই প্লাস আইকনে ক্লিক করে আমরা তো এই যে এই প্লাস আইকনে ক্লিক করে আপনারা ম্যান ম্যানকে সব সব কিছুই মুভিং করতে পারবেন। যেমন ধরেন এই ম্যানটাকে হারাবেন, রাধা হলে দিতে হবে আমাদেরকে রান, রানটা রান রান দিতে হবে। রানটা আমি খুঁজে পাচ্ছি না, এই যে রান, রান পেয়েছি, দেখছেন এই ম্যানটা হারছে। আবার এই ম্যানটা কথা বলবে, সেটা হচ্ছে হলো সেটা এই যে টল্ক, এই ম্যানটা কথা বলবে, হাতে ছুরি নিয়ে কথা বলবে। যাই হোক, এই ম্যানটাকে ভিডিও করবেন কীভাবে এটা আমি দেখিয়ে দিচ্ছি। তো ম্যানটা হাঁটবে, হাঁটার সময় আপনার রান দিবেন ম্যানটাকে প্রথমত। রান দেওয়ার পরে এই ম্যানটাকে ম্যানটাকে রান দিবেন। রান দেওয়ার পরে এই যে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন আর এরকমভাবে হাঁটাবেন। প্লাস আইকনে ক্লিক করবেন আর এরকমভাবে হাঁটাবেন। প্লাস আইকনে ক্লিক করবেন আর এরকমভাবে হাঁটাবেন। তো পরবর্তীতে এই রেকর্ড অপশনে ক্লিক করে আপনারা ক্যান্সেল অথবা স্ট্যান্ডার্ড দিতে পারেন, যে কোনো একটা দিবেন। তারপরে ক্যান্সেলে আমি ক্যান্সেলে দিলাম, তারপরে এখানে ক্লিক করে দিবেন, হাঁটবে, এরকমভাবে হাঁটবে। আপনারা এরকম করতে পারেন, পরে ক্যান্সেল থেকে এ ওকে দিবেন। তো এই মানে এইটুকুই আর কি আপনাদেরকে বোঝাতে চেয়েছিলাম। যদি কোনো অসুবিধা থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম, অনেক ধন্যবাদ আপনাদেরকে।